আমরা রানী ঘরোয়া আচারের এই রসুন, রসুনটা আমরা সরিষার তেল আর পাঁচ ফোড়ন কিছু শুকনো মরিচ সহ আমরা লেড়ে নিচ্ছি। তারপরে এখানে যা দেওয়ার আমি দিচ্ছি আপনার, এটা হচ্ছে যে আপনার সরিষা বাটা। সরিষা বাটা আপনারা যে যেটুকু খাবেন ওটুকু অনুযায়ী দিবেন। আমার এখানে দুই কেজি অনুযায়ী আমি সরিষা বাটা দিচ্ছি। এটা সরিষা বাটা দিলাম। এখানে আমার দুই কেজি রসুনের আচার হবে। তো আপনারা যে যেটুক পরিমাণ বানাবেন ওটুকু অনুযায়ী জিনিস এখানে দিবেন। তো আমি সবটুকু এখানে সরিষা বাটা দিয়ে দিলাম। এখানে প্রায় আপনার আধা পোয়া রসুন, এই সরিষা বাটা আধা পোয়া দিয়েছি। আপনারা কম খেলে কম দিবেন। সবগুলো জিনিস এরকম টেবিল চামচ দিয়ে আপনি ইউজ করবেন। তারপরে দিচ্ছি আমি, এটা হচ্ছে যে আপনার রসুন বাটা। রসুন বাটা আধা কাপ, আধা কাপ রসুন বাটা দিলাম এখানে। তারপরে দিচ্ছি আমি আপনার আদা বাটা। আদা বাটা দিচ্ছি আপনার এই তিন চামচের এক, দুই চামচ, তিন চামচ, চার চামচ, বড় চামচের পাঁচ চামচ আমি আদা বাটা দিলাম। তারপরে একটু লাড়ে নিচ্ছি, কেন আবার না লাড়লে নিচে আবার লাগতে পারে। তো আপনারা একটু মশলা দেওয়ার সময় নেড়ে নেবেন ভালো করে। লাড়ার পরে একটার পর একটা দিবেন। হালকা আঁচ, আগুনের চুলা হালকা আঁচে রাখবেন, যেন আপনি মশলা দেওয়ার সময় এগুলা না লাগে চুলার সাথে। তারপরে দিচ্ছি আমি আপনার জিরা বাটা। আমি জিরা পাতা আপনার প্রায় এখানে দেড়শো গ্রাম মতন জিরা বাটা দিচ্ছি দু কেজির জন্য। তারপরে এখানে পঞ্চাশ গ্রাম দিচ্ছি আপনার ধনিয়া গুঁড়া। এগুলো আপনি ব্লেন্ডার করে নেবেন।
আপনি যত ইউজ করবেন ভালো মশলা, ততই আপনার রসুন আচারটা ভালো কোয়ালিটি হবে। আর আমাদের রসুনটাও প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন। এটা মূলত আপনাদেরকে রানী ঘরোয়ার আচারের পক্ষ থেকে এই ভিডিওটা করা হচ্ছে, যেন আপনারা আমাদের রানী ঘরোয়া আচারের ভিডিওটা দেখতে পারেন এবং দেখেন, বুঝেন কিভাবে আমরা তৈরি করি। তারপরে হচ্ছে যে আপনার গোটা দালচিনি, গোটা দালচিনি দিয়ে দিবেন। এখানে আমি আপনার ঝাল টক মিষ্টি যখন বলা হয়েছে, তো এখানে আমি গুঁড়ি মরিচ আমি ব্লেন্ডার করা দিচ্ছি এখানে। তো যতটুক লাগবে আপনি ওটুক দিবেন, পর লাগলে দিতে পারবেন। এটা হচ্ছে যে আপনার রানী মশলা, এটা আমাদের স্পেশাল একটা সিগারেট মশলা রানী ঘরোয়া থেকে তৈরি করা হয়েছে। এটা এটা স্পেশাল মশলা, রানী ঘরোয়া মশলা। এটা এটা ফ্লেভারটাই আলাদা, আপনারা দেখতে পারবেন। আমি এখানে তিন টেবিল চামচ দিয়েছি, লাগলে আরও দিব। কালারটা আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, একটা চমৎকার একটা কালার আসছে। সব কিছু এখানে কিন্তু মশলা হচ্ছে যে সব আপনার এখানে মশলা আপনারা দেখতে পাচ্ছেন, সব এখানে মশলা দেওয়া। আমি কতক্ষণ পর পর একটু লাড় দিচ্ছি, কেন না লাগার জন্য। তেজপাতা দিয়ে তো এখানে লবণ দিচ্ছি আমি পরিমাণ মতন, আপনারা যতটুকু খাবেন ওটুক দিবেন। আমি তিন টেবিল চামচ লবণ দিচ্ছি। এখানে যখন বলা হচ্ছে টক মিষ্টি ঝাল, তো আমি এটা হচ্ছে তেঁতুল, এটা আমি আগে দিয়ে আপনাদের ভিজিয়ে এখানে আপনার ভিজিয়ে ছাড়িয়ে এখানে এরকম ঘন করে রেখেছি, এগুলো এখন দিচ্ছি এখানে। তো আমি সবটুকু দিব না, যেটুকু প্রয়োজন ওটুকু দিব, পরে লাগলে আমি আবার ইউজ করব। এখানে প্রায় এক কেজি তেঁতুল।
এটা দিলে হচ্ছে কি আপনার টক মিষ্টি ঝাল রসুনটা ফ্লেভার একটা আলাদা একটা ধরন আসবে আপনাদের মুখের রুচির জন্য। আর এটা একটা গুরুত্বপূর্ণ রেসিপি। এটা রসুন আপনি খেতে পারলে আপনার হার্টের জন্য ভালো। তো আপনারা দেখতে পাচ্ছেন রানী ঘরোয়া আচারের পক্ষ থেকে এই রেসিপিটা করা হচ্ছে। তারপরে আমি দিয়ে দিচ্ছি এখানে আপনার মিঠাই। আমি এখানে চিনি ইউজ করতেছি না, আপনারা চাইলে চিনি ইউজ করতে পারেন, কিন্তু আমি এখানে মিঠাই দিচ্ছি। এখানে প্রায় এক কেজি মিঠাই দিচ্ছি আমি। আপনারা যতটুকু ইচ্ছা ওটুকু দিতে পারেন, আপনারা মিষ্টি যে যতটুকু খান ততটুকুই ইউজ করতে পারেন। তো আমি এখানে যতটুকু পরিমাণ লাগবে ওটুকুই দিচ্ছি। আপনারা রসুনের পরে গুড়ের পরিবর্তে আপনারা চিনি ইউজ করতে পারবেন, আর যদি চিনি ইউজ না করেন তাহলে গুড় ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই, দুটোটাই ইউজ করতে পারেন, যার যেটা পছন্দ। তো আমি লাস্টে দেখতেছেন, হ্যাঁ, এটা হচ্ছে যে এখানে আপনার আধা কাপ ভিনেগার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে যে আপনার আচারের, যে কোনো আচারে এই ভিনেগারটা আপনার টেকসই লাগবে। আপনার আচারটা দীর্ঘ সময় ভালো থাকার জন্য আপনার এই ভিনেগারটা সাপোর্ট করবে। এখানে কোনো আমাদের শরীরে কোনো ক্ষতিকর নাই। আপনাদের ভিডিও আপনাদের সামনে আছে, সব কিছু আমি ন্যাচারাল দেখাচ্ছি আপনাদেরকে, যা দিচ্ছি আপনারা দেখতেছেন। তো আপনারা কাঁচের বয়ম ইউজ করবেন, কাঁচের বয়ম ইউজ করলে জিনিসটা ভালো থাকবে, কিন্তু আপনারা হাতে ভিজা হাতে বা আঙ্গুল দিয়ে ইউজ করবেন না, শুকনো চামচ নেবেন। আর অবশ্যই কাঁচের বোতলে যখন রাখবেন তো কাঁচের বোতলটা একটু গরম করে নেবেন, তাহলে জিনিসটা অনেক সময় ভালো থাকবে, বুঝতে পারছেন তো? তো তো এই তেজপাতাটা দিয়ে দিলাম এখন, আপনারা চাইলে ইউজ করতে পারেন তেজপাতা, তেজপাতা সব কিছুতে দেয়, তো আমিও এখানে একটু তেজপাতা ইউজ করলাম। ঠিক আছে, আজকের মতো এই আপনাদের এই রানী ঘরোয়া আচারের পক্ষ থেকে এই রেসিপিটা তৈরি করলাম আপনাদেরকে দেখার জন্য কিভাবে তৈরি হচ্ছে রানী আচার।
এইভাবেই এইভাবে হালকা আঁচে আপনারা ইউজ করবেন, চুলা জাল রাখবেন। দেখতেছেন তো আপনারা নিচ থেকে এখন মশলা শুকিয়ে আস্তে আস্তে আপনার কালারটা আসতেছে আর তেলটা উপরে চলে আসতেছে। এই দেখেন, ঠিক আছে, এই তেলটা আস্তে আস্তে কালার হয়ে মনে করেন নিচ থেকে উপরে চলে আসতেছে। এখন আস্তে আস্তে ঘন হচ্ছে, কিন্তু লাড়বেন, আপনার না লাড়লে কিন্তু লেগে যাবে। লাড়তে থাকবেন। আমার প্রায় হয়ে গেছে আমার। তো আজকের জন্য আমরা এটুকুই। আপনাদের জন্য আপনারা দোয়া করবেন এবং আমাদের রানী ঘরোয়া আচারটা আপনাদের পছন্দ হলে আপনারা আমাদেরকে অর্ডার দিবেন, আমরা আপনাদের জন্য বানাবো। আসসালামু আলাইকুম।